তো আজকে সকাল সকাল রুটি বানাচ্ছি, এই যে আটা করে নিয়ে আসছি, আনি ডাইনিং টেবিলে ডাইনিং রুমে বসে বসে আরাম করে বানাচ্ছি। আর আজকে তো টেনশন নাই যে হাজব্যান্ড তাড়াতাড়ি চলে যাবে, সেজন্য একটু বসে বসে বানাচ্ছি। আর অন্যদিন কি করি, মানে প্রথমে দুটো বানাই, হাজব্যান্ডকে খাওয়াই দিই, তো চলে যাওয়ার পরে আমি সবগুলো বানাই আর কি। আজকে আমি সবগুলো বানাচ্ছি আস্তে আস্তে, হাজব্যান্ডও বাসায়, সেজন্য একটু রিল্যাক্সে কাজগুলো করতেছি। তো আসসালামু আলাইকুম, দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা। বরাবর মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই যে সকাল সকাল হাজব্যান্ডের একটা পার্সেল আসলো, আমি রুটি বানাতেছি, ও নিয়ে আসলো পার্সেল নিচে থেকে। তো আমি জানিও না কি অর্ডার করছে, এখন দেখি সে খুললো, দেখতেছি চারটা পানির কল, এগুলো নাকি পানি বিশুদ্ধকরণ, পানি একদম পরিষ্কার পানি আসবে, জীবাণুমুক্ত পানি আসবে এটা লাগাইলে। সে অনলাইনে দেখছে আর কি, তারপরে নিয়ে আসছে, অর্ডার করছে আর কি। তো এখন নিয়ে আসলো। তা আমি বলতেছি এগুলো কত নিছে, তো বলতেছে 2000 টাকা নিছে ডেলিভারি চার্জ সহ আর কি। তো এখন হাজব্যান্ড এটা ফরান লাগানোর জন্য পাগল হয়ে গেছে যে দেখেন, সে এটা মানে লাগাইতে পারতেছে না, বুঝতেছে না আর কি কীভাবে লাগাবে, এটার হয়তো বা সিস্টেমটা বুঝেন না। কিন্তু আমি বলতেছি তুমি কি মানে মোবাইল দেখো, মোবাইলে দেখলে বুঝবা, ওরা তো বলে দিছে না কীভাবে লাগাইতে হবে বাকি এটা নিয়ে। তো পরে আমার মেয়ে সহ আসলো, মেয়ে কোচিংয়ে গেছে আবার সকালবেলা, আজকে শুক্রবার, তারপর ওর কোচিং ছিল, তো কোচিং করে আসছে, এসে ও সহ চেষ্টা করে লাগিয়ে নিল আর কি। তো অনেক টাইম চেষ্টা করতেছে, দেখেন আমি খালি বারবারে বলতেছি দি এখন লাগানোর দরকার না, থাক রেখে দাও রেখে দাও, বাজারও যেতে হবে, কিছু বাজার করতে হবে, কারণ আজকে মানে আবার জুম্মার দিনও, তো টাইমলি আবার নামাজও পড়তে হবে, মসজিদে যেতে হবে। কিন্তু মাথার মধ্যে একটা ঢুকলে এটা নিয়ে ব্যস্ত থাকে, এখন এটা লাগানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছে এই আর কি। আর সকাল সকাল বাজারে গেলে মাছও তাজা পাওয়া যায়, সব কিছু তাজা তাজা পাওয়া যায়, সেজন্য আমি বলছি আর কি, তাড়াতাড়ি বাজার আনলে গুছানো যায় তাড়াতাড়ি, কাজ তাড়াতাড়ি সেরে যেতে সারতে পারি আর কি। তো সেইটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। পরে আর কি আমি রুটিগুলো মানে ওরে খাওয়াই দিছি অফ ক্যামেরা, মেয়েকে খাওয়াইছি। এখন যেগুলো বাকি রয়েছে এগুলো হালকা সেকে টেবিল আনি ঠান্ডা করতেছি, এই যে পরে বক্স ভরে রেখে দিব। তা হাজব্যান্ড তো এটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, এখনও চাইতেছে, এখন টেবিলে বসে বসে দেখতেছে এটা কীভাবে লাগায়, মোবাইলে একটু দেখতেছে এটার বিস্তারিত এই আর কি। পরে এই যে এখন হাজব্যান্ড বাজার নিয়ে আসছে, চলে গেছে বাজারে, বাজার থেকে বাজার করে আসছে।
এখন এই যে বাজারগুলোও খুলতেছে, কিছু ফল নিয়ে আসছে, কমলা নিয়ে আসছে। তো ও সহ বাজারগুলো গোছাইলাম আর কি। আমিও মানে সবজিগুলো খুলতেছি ব্যাগ থেকে। তো বাজার আনলে দুজনে মিলিয়ে করি, মাছ ধুয়ে দেয়, সব কাজে করে দেয় আমার সাথে যতক্ষণ থাকে বাসায়, এই আর কি। এই যে পটল আনছে, বরবটি নিয়ে আসছে, তারপরে করলা নিয়ে আসছে, ধনিয়া পাতা আর মাছ। তো মাছ আনছে আজকে 2 কেজি, দুইটা রুই মাছ আনছে, 4 কেজি কত গ্রাম জানি বললো। তো আমি বলছি কম করে আনার জন্য, সেজন্য কম করে নিয়ে আসছে, কারণ মানুষ কম, খাওয়া যায় না, মানে মাছ বেশি দিন থাকলে ভালো লাগে না, সেজন্য আমি বলছি যে অল্প করে নিয়ে আসবা, মানে আবার যাতে আবার নিয়ে আসবে পরের সপ্তাহে আর কি। এই যে এখানে করলা কিছু নিয়ে আসছে। তো করলা ভাজিতে আমাদের খুব ফেভারিট, আমার আমার হাজব্যান্ডের। আজ ধনিয়া পাতা এই আর কি। তো হাজব্যান্ড পরে মানে মাছগুলো ধুয়ে দিল। সবসময় বাজার আনলে আগে মাছগুলো আনে আমাকে সুন্দর করে ধুয়ে দেয়, এই কাজগুলো করে আসলে। তো তো সময় পায় না আসলে, শুক্রবার দিন ওরও কত কাজ থাকে। এই যে পরে আমার মেয়ে সহ লাগিয়ে নিল। এখন তো আমার কাছে খুব ভালো লাগতেছে। আর আমি গোসল করছি তো আমার ওয়াশরুমও লাগাইছিল, পানি একদম ক্লিয়ার আসছে, একদম মানে পানির মধ্যে হাত দিলে হাত দেখা যায়, এরকম পরিষ্কার পানি আসছে। আমি তো আসলে তো ম্যাজিকের মতো কাজ করছে, দেখা যাক সামনে কতটুকু থাকে। তো পরে রান্না বান্না চলে আসলাম, এই যে রান্না রেডি করলাম। আজ হাসি মাংসটা রান্না করব আর মুগ মানে একটু ডালের চচ্চড়ি করবো, মুসাইয়ের ডালের। যে সবজিগুলো আনছে এগুলো আজকে ফ্রিজে রেখে দিবে। আমি আগে এগুলা মানে রেডি করে ফেলছি ও বাজার করার আগে। আমি বলছি বাজার নিয়ে আসবে কখন রান্না করবো, দেখি যে না তাড়াতাড়ি চলে আসছে। পরে আর যেগুলো রেডি করছি এগুলো রান্না করছি আর কি। তার সবজি আজকে আর করিনি, যেহেতু মাংস রান্না করবো, আর ওইদিকে আর যাইনি। আর গড়িও বেজে গেছে 1টা 1:30। ওইদিকে আবার হাজব্যান্ড কী করছে দেখেন, ফ্রিজ থেকে আমি মাংস নিতে পারি না, খুলতে পারি না, কত কষ্ট। আমি কি সবগুলো আটকে গেছে, এই যে অনেকগুলো আম রাখছে ফ্রিজে, এখন যে কিছু এক নিচে আটকে আছে, এখন ফ্রিজটা একটু খুলে রাখলে এটা খুলে যাবে আর কি। তো হাজব্যান্ড আবার আজকে ফ্রিজটা ওয়াশ করে দিছে। তো আসলে ও আমাকে অনেক কাজে সাহায্য করে, বুঝছেন, এটাই সবচেয়ে আমার মানে উপকার আর কি। তো করে হাজব্যান্ড না দেখে যে আমার কেউ সাহায্য করার নাই, তো করে দেয় আর কি সব কাজ, আমিও করি, সেজন্য আমার আর গায়ে লাগে না আর কেউ থাকলে। এখন দিয়ে দিচ্ছি, এই যে মাংস বসাই দিচ্ছি, সব গরম মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এরপরে একে একে সব মশলা, আদা রসুন বাটা, তারপরে আদা রসুন আগে আমি ব্লেন্ডার করা ছিল, আমি একটা মশলা তৈরি করছি দুই রকমের বাদাম আর একটা জয়ত্রী, কিছু জয়ত্রী আর মানে সবগুলো মিলে আর কি একটা ব্লেন্ডার করে নিছি, ওইটা আর কি আজকে রেডি করছি মাংসের জন্যে। তো আর জিরার গুঁড়া তো আগেই ছিল এই আর কি, পেঁয়াজ এগুলো সহ একটা ব্লেন্ডার করে নিছি আর কি।
তো সবগুলো মশলা আগে কষিয়ে নিচ্ছি। এই যে যেটা ব্লেন্ডার করছি বলছিলাম বাদাম সহ, বাদাম, জয়ত্রী, তারপর একটু মানে পেঁয়াজ এমনি একটু দিছি, আবার কুচানো পেঁয়াজও দিছি, একটু বাটাও দিছি মানে বাদামের সাথে আর কি। তো এভাবে কষিয়ে নিচ্ছি সবগুলো মশলা দিয়ে। মশলা কষানো ভালোভাবে হয়ে গেলে মাংস দিয়ে দিবে আর কি। তো এখন দিয়ে দিছে হলুদ, মরিচ, তারপরে মশলাটা দেখেন একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। তারপর অল্প একটু পানি দিয়ে দিব। এই যে এটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। তো এখন আবার একটু কষিয়ে নিব, তারপরে দিয়ে দিব। এখন দেখতেছি যে মানে আমার মনে হচ্ছে আর কি যে মরিচ একটু কম হবে, সেজন্য মরিচ দিয়ে দিচ্ছি আর একটু। আর মরিচ এগুলোর মধ্যে একটু ঝালও কম, তো খাসি মাংসের মধ্যে একটু মরিচ দিলে আমার কাছে ভালোই লাগে। তো এখন মাংসগুলো দিয়ে দিয়েছে, কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন ভালো করে কষিয়ে কষাবো কতক্ষণ, কষিয়ে আর আবার একটু জুল দিয়ে আবার কষিয়ে পরে একবারে জুল দিয়ে প্রেশার কুকারের মুখ বন্ধ করে দিবে আর কি। তো রান্নাবান্না আসলে সবাই পারেন, তারপরে আপনাদের মধ্যে শেয়ার করলাম আর কি। তো আজকে রান্নাটা আমার খুব মজা হয়েছে। হাজব্যান্ড খেতে বলছে, তো যখন খাইছে তখন বলছে আর কি যে আজকে গরু খাসি মাংসটা অনেক টেস্ট হয়েছে। আর আজকে আলুও দিছি না, সব মানে এভাবে রান্না করছি, একটু ভুনা ভুনা করে মাখো মাখো করে রান্না করছি আর কি। তো রান্না করতে করতে পুরানো একটা কথা আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা যারা এখন আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ এখনও লাইক দেননি, তারা একটা লাইক দিয়ে দেন। তো আপনার একটা লাইকে অনেকের কাছে আমার ভিডিওটা যেতে সাহায্য করে। তো যারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে ডালে চচ্চড়ি হচ্ছে, ওইদিকে খাসি মাংস। আজকে একদম সিম্পল রান্নাবান্না, খুব বেশি রান্না ঝামেলা যাইনি। সবজি আজকে করিনি, কারণ সবজি খাওয়া যাবে না আজকে, কি আর খাবে, বাসি হবে, সেই জন্য আমি আর করিনি। যেগুলো করছি এগুলো খাওয়া হয়ে গেলে ভালো, এগুলোও থেকে যাবে একটু সকালবেলা দেখেন রুটি দিয়ে খাওয়া যাবে। এত তো আর খেতে পারি না আমরা, খাওয়ার মধ্যে আমরা এত বেশি কেউ খাই না এই আর কি। হাজব্যান্ড মাঝে মধ্যে রাত্রে খায়ও না। এই যে খাবার দাবার নিয়ে আসছি টেবিলে, সব কাজ বাজ শেষ করে, গোসল নামাজ শেষ করে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।